আসসালামু আলাইকুম সবাইকে। বাহিরে প্রচুর পরিমাণে স্নোফল হচ্ছে। ঘুম থেকে ওঠার পরই দেখি একদম পুরো রেইনিংয়ের মতো ঝরে পড়তেছে। তো আমি একটা চা নিয়ে একটুখানি বেলকনিতেও গিয়েছি একটু পরে, জানালার পাশে কতক্ষণ দাঁড়িয়েছিলাম। আর সকাল সকাল উঠতে গেলেও এখন দুপুর হয়ে যায়, আর দুপুর নাকি রাত একদমই বোঝা যায় না। তো দেখেন আমি এই অবস্থাতেই হচ্ছে ব্যালকনিতে এসেছি, প্রচুর ঠান্ডা ছিল কিন্তু। আর চা নিয়ে একটু দাঁড়িয়েছি, তো চায়ের ওপরেও একদম পুরো স্নোফল হচ্ছিল। কয়েকদিন যাবত এমনিতে মনটা একটু খারাপ, আর তার মধ্যে আমার এখানে একজন বাঙালি আপু আছে, তো আপু বারবার বলছিল বাসায় যাওয়ার জন্য। এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে ব্রেকফাস্ট শেষ করে তারপর আপুর বাসাতে যাব। সে পর্যন্ত যদি স্নোফল থাকে তাহলে বাহিরে গেলে অবশ্যই দেখতে পারবেন। তো ফ্রেশ ট্রেশ হয়ে আমি বের হয়ে গেছি, আর আস্তে আস্তে দেখি যে স্নো পড়া মেল্ট হয়ে গেছে। তার কিছুক্ষণ পর আবার হালকা বৃষ্টি হয়েছিল, আর আমারও আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। আমি আপুদের বাসার একদম পুরো নিচে চলে আসছি, আর দেখেন এখানে কি সুন্দর একটা মিষ্টি ফুল ফুটেছে। যদিও সামার টাইমে নানান ধরনের ফুল দেখা যায়, কিন্তু উইন্টারে তো বাহিরে ওরকমভাবে ফুল টুল দেখা যায় না। লাইক আপনার ইনডোর প্লান্টস গুলাই হচ্ছে ভালো লাগে। তো বাসায় আসলাম, বাসায় আসার পরপরই এই যে ছোট্ট তাকিয়া আসার পরপরই আমাকে বলতেছে যে মনি আমাকে সুন্দর করে চুলটা বেঁধে দাও। ওর একটাই কাজ, কি হেয়ারগুলো একটু সুন্দর করে যেন বেঁধে দিতে পারি।
এই যে
যত ক্লিপ, হেয়ার ব্যান্ড ট্যান্ড যা কিছু আছে সব কিছু হচ্ছে ওর চুলে লাগিয়ে দিতে হবে।
এবার এবার তোমার হেয়ারগুলো একটু পিছন থেকে দেখাও।
এটাই হচ্ছে ওর হেয়ার স্টাইল।
ওয়াও, তোমার হেয়ারগুলো একটু পিছন থেকে দেখাও। ওয়াও, অনেক অনেক সুইট লাগছে, মাশাআল্লাহ। এগেইন আমরা খেলবো, ওকে? ওকে, তুমি আমার দিকে মারো, আমি ব্যাক করি। আমরা এখন লাঞ্চ করব, আবার একটু পরে খেলবো, ওকে?
তো বাসায় আসার পরপরই হচ্ছে আমাকে প্রথম যে কাজ সেটা হচ্ছে তাকিয়ার সাথে খেলতে হবে। আর বাসায় যে কেউ আসলে এত বেশি খুশি হয়, বিশেষ করে সে আমি আসলে অনেক বেশি হ্যাপি থাকে যে মনি তুমি যাবে না কি বাসা থেকে যেতে দেবে না, বাসায় যে আসুক না কেন খুব হ্যাপি। আর আপু এই যে পাশে রান্না করছিল, মাছের কালারটা জাস্ট অনেক সুন্দর হয়েছে কিন্তু, তাই না? তো আমাদের পাশাপাশি আরেকটা আপু আছে, তো সেও আসবে একটু পরে, যদিও আপু লেট করতেছে আসতে। আর এই পাশে হচ্ছে যে চিকেন কোরমা, আর অন্য পাশে হচ্ছে রাইস ছিল। তো এই হচ্ছে রাইস পোলাওটা, এটাও হয়ে আসছে। আর একটু পরে আমরা লাঞ্চ করব। যে আরেকটা আপু আসার কথা, আপুর একটু লেট হচ্ছিল, তো দেন আপু ফ্রি হয়ে আমাদের সাথে জয়েন্ট হবে। আর এর মধ্যে আমি একটুখানি আপুকে হেল্প বলবো না, জাস্ট আমি আপুর সাথে সাথে একটু ছিলাম, আপু রান্না করতেছিল তখন। তো ফাইনালি আপু রান্নাবান্না সব কিছু গোছানো শেষ। আর আফটার লং এ টাইম আজকে যে আপুটা আসবে তার সাথে অনেকদিন পর আমরা একসাথে সবাই মিলে হচ্ছে আর কি লাঞ্চ করব।
এর মাঝখানে প্রচুর গ্যাপ ছিল, অলমোস্ট 1 ইয়ার হবে। কে রে কেক খাচ্ছে?
তোমাকে আমি দেখে ফেলেছি। বেবি লুকিয়ে লুকিয়ে কেক খাচ্ছে। এই যে
এপাশে আমি খাওয়ার আগে একটু ডেজার্ট খেলাম, যদিও খাওয়ার পর নাকি ডেজার্ট খেতে হয়, কিন্তু আমার সব কিছুই উল্টাপাল্টা নিয়ম। তো খাওয়া শেষে আবার এখন আমাকে তাকিয়ার সাথে খেলতে হবে। তো জাস্ট একটু দেখেন যে এখানে কি খেলাখেলি হচ্ছে। এখানে হচ্ছে আমরা এখন লুকোচুরি খেলবো।
তাকিয়া তো সারা ঘরে একটু দেখা যাচ্ছে না, কোথায় গেল তাকিয়া? আচ্ছা কই গেল তাকিয়া? তাকিয়াকে তো একদমই খুঁজে পাচ্ছি না আমি। কি ব্যাপার রে? এই তাকিয়া, এই সে তপু, তাকিয়া কই? ও তাকিয়া মনে হয় স্কুলে চলে গেছে, তাহলে আমি বাসায় চলে যাই আজকে। তাকিয়া তো আসেই না। টুকি, তুমি কোথায় ছিলে?
আমি এখানে ছিলাম।
আমি তোমাকে এতক্ষণ পর্যন্ত খুঁজে যাচ্ছি যে তাকিয়া কই গেল কই গেল, আমি তোমাকে খুঁজেই পাচ্ছি না।
আমি এখানে আছি।
তোমাকে একটু দেখা যায় নাই, বিশ্বাস করো, তুমি বিলিভ করো, আমি তোমাকে এই ঘরে খুঁজেছি, এখানে খুঁজেছি, সব জায়গাতে খুঁজেছি, বাট তোমাকে কোথাও খুঁজে পাই নাই। ওকে, একটা বাই বাই করো সবাইকে, বলো টাটা।
Tata, bye bye. আমি নাচ করব।
তো তারপর সবাই মিলে আমরা লাঞ্চ করলাম। আর লাঞ্চ করার পর এই যে বিকেলের দিকে আপু আবার কফি, সাথে হচ্ছে আবার সেই ডেজার্ট। তো সবাই মিলে কফি খাচ্ছিলাম, আড্ডা দিচ্ছিলাম, কথা বলছিলাম, খুবই ভালো লাগছিল অনেক দিন পর সবাই একটু একসাথে হয়ে।
জি আমি কফি খাচ্ছি আর তাকিয়া হচ্ছে মিল্ক খাচ্ছে, সো আমরা একটু চিয়ার্স করলাম। ওকে ওকে ওকে।
তো এখন একটু জাস্ট ড্রামা কুইনের নাটকগুলো একটু দেখেন আপনারা।
হয় হয়। ইস, তুমি কি রাগ করছো?
Yeah, don't you know it's mommy? Chin fry কইছে পান্থে ফুল পাইছে সেটা কইনি।
ও ও ভূত ভেঙেছে, হ্যাঁ, এর জন্য কি তুমি খুব অরিস না? তুমি অনেক স্যাড।
No, I so too angry.
ও তুমি ছোট অ্যাংরি না? ও সরি সরি, তুমি শুধু অ্যাংরি না, অনেক অ্যাংরি। এখন তোমার এই অ্যাংরি মুডটা আমরা কিভাবে ঠিক করবো এটা বলো, কি করতে হবে আমাদের?
পেটাই দিতে হবে।
কি করতে হবে?
পেটাই দিতে হবে।
ও একটা লাভ, আমাদের একটা হার্ট করতে হবে, তাই তো? ও আচ্ছা আপু তুমি ফোন ধরো, আমি একটা হার্ট করি, এভাবে ধরো। এই যে, এই যে তাকিয়া, এই যে, ও আচ্ছা আমরা মিলে যাই। ইয়ে আমরা মিলে গেছি। ওকে, এখন তুমি আর স্যাড না তো?
Okay. No.
ওকে
তো আমি সবসময় আপুর বাসায় আসা যাওয়ার অনেক অনেক ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, আর সেগুলো দেখছেন যে এমনিতে আপুর বাসাতে আসছি বেড়াতে, বাট এখন হচ্ছে আমাকে মনে হয় আমি হচ্ছে তাকিয়ার খেলার সাথী, কারণ আমি আসার পর থেকে আমার ওর সাথেই শুধু খেলতে হয়, আপুর থেকে বেশি টাইম আমার ওকেই দিতে হয়। আপুর সাথে যে বসে একটা আড্ডা দিব, কথা বলবো, সেটা আর হয় না, কারণ ওর সাথেই খেলতে হয়, মনে হয় যেন ওর বান্ধবী আসছে। আর আমাকে দেখলেও যে কি হ্যাপি। তো এই যে অনেকক্ষণ পর্যন্ত খেলা টেলার পর আবার আপু আমাদের জন্য এখানে মুড়ি ভর্তা নিয়ে আসছে, আর বসে বসে আমরা মুড়ি ভর্তা খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। যদিও আমি একটুখানি পর আবার চলে যাব, কারণ এমনিতে রাত হয়ে যাচ্ছে।
বলো।
এখন টাটা, বাই বাই। এখন
না, এখন তোমরা সবাই Jutheর পেজটাকে ফলো করে দাও।
ওকে, সবাই সত্যি বেশ এখন ফলো করে দাও।
বলো
বাই বাই, টাটা। আমি এখন নাচ করতে চাই।
বাই বাই, টাটা। এখন হ্যাঁ, তাকে এখন নাচ করতে গেল, সবাই Jutheর পেজটা ফলো করে দিবা, তাই তো?
তো আমার সারাদিনের বেড়ানো শেষ, আর আমি এখন বাসায় যাচ্ছি। তো বাসায় আসার আগের যে কাহিনী হয়েছে সেগুলো আমি ভিডিও করি নাই, জাস্ট আপনারা চিন্তা করতে পারবেন না সে আমাকে কোনোভাবে বাসায় আসতে দিবে না। আমি তাকে কত বুঝিয়ে সুঝিয়ে তারপর আসলাম। আমাকে বারবার বলতেছিল juthe তুমি থেকে যাও, তুমি যেও না। তো আমি ওকে বলে আসলাম আমি আঙ্কেলকে বাসায় একা একা রেখে এসেছি, আঙ্কেলকে নিয়ে আবার আসবো। তো আমাকে বারবার বলতেছিল যে আমি কিন্তু তাহলে ঘুম আসবো না, আমি কিন্তু জেগে থাকবো, আমি তোমার জন্য ওয়েট করবো, তুমি এসে দরজায় নক করবা। জাস্ট আর কি পুরো একটা পাকা বুড়ি। তো মাশাআল্লাহ সবাই দোয়া করবেন ওর জন্য। আর সে খুবই হ্যাপি হয় আর কি আমি বাসায় আসলে। তো এখন রাতও হয়ে যাচ্ছিলো, যদিও আমার 9টার দিকে আমি বের হতে চেয়েছিলাম, বাট রাত 10টার মতো বেজে গেছে, আর এখন আমি বাসায় যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর সবাই প্লিজ আমার পেজটাকে ফলো করে দিবেন, যেহেতু আমার সুইট ভাগ্নিটাও এত কিউট করে বলেছে, তো প্লিজ সবাই পেজটাকে ফলো করে দিবেন। ভালো থাকেন সবাই, বাই বাই, টাটা।